বন্ধুরে আমার, মুমিনকে মুমিন কাকে বলে? মুমিন হতে গেলে পরে আপনাকে কি আমল করতে হবে? মুমিন হতে গেলে পরে আপনাকে কি আমল করতে হবে? মুমিনের আলামতকে, মুমিনের চিহ্নকে, এই সমস্ত জিনিসকে আপনাকে মেনে নিতে হবে। আল্লাহ যেগুলো আদেশ করেছেন এই আদেশগুলোকে পালন করতে হবে, আর যেগুলো নিষেধ করেছেন এই নিষেধগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহর উপরে আপনাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে। এজন্য আল্লাহ বলেন, ঈমান বিল্লাহ, সর্বপ্রথমে আমি আল্লাহর প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে। সদা সর্বদা আপনাকে আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আপনাকে সর্বপ্রথমে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। গায়েবের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে। আপনাকে গায়েবের প্রতি আপনাকে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে। আল্লাহর প্রতি সদা সর্বদা আপনাকে ভরসা রাখতে হবে। এজন্য আল্লাহ বলেন, মুমিন তো তারাই, মুমিনের তিনখানা গুণ আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ এই আয়াতের মধ্যে মুমিনের তিনখানা গুণ আল্লাহ বুঝাইছেন। নাম্বার 1, আল্লাহ বলছেন মুমিন তো তারাই যখন মুমিনের সামনে আল্লাহর জিকির যখন করা হয়, মুমিনের সামনে যখন আল্লাহর কথাবার্তা যখন আলোচনা করা হয়, মুমিনের সামনে যখন আল্লাহর যে কোনো কথা মুমিনের সামনে বায়ান করা হয়, আখিরাতের বায়ান করা হয়, জাহান্নামের বায়ান করা হয়, জান্নাতের বায়ান করা হয়, পুলসিরাতের বায়ান করা হয়, আল্লাহ বলেন শুনে নাও, যারা যখনই মুমিনের সামনে আল্লাহর জিকির করা হয়, যখন মুমিনের সামনে আল্লাহর কথা স্মরণ করা হয়, তো আমার আল্লাহ বলেন ওয়াজিলাতু কুলুবুহুম, তখন মুমিনের দিলটা আল্লাহর ভয়ে কম্পিত হতে থাকে, ভয়ে ডরতে থাকে, ভয়ে কম্পিত হতে থাকে। মুমিন তো তারাই যখন আল্লাহর ভয়ে যখন সে কম্পিত হতে থাকবে, সে ব্যক্তি হচ্ছে মুমিন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, যখন আল্লাহর কিতাব যখন পেশ করা হয়, যখন আল্লাহর কিতাব যখন মুমিনের সামনে পড়া হয়, তখন মুমিনের জাদাতুহুম ঈমানা, তখন মুমিনের ঈমানটা শক্তিশালী হয়ে যায়, তখন মুমিনের ঈমানটা মজবুত হয়ে যায়। প্রথম নাম্বার, যখন মুমিনের সামনে আল্লাহর কথা যখন স্মরণ করা হয়, তখন মুমিনের দিলটা আল্লাহর ভয়ে কম্পিত হতে থাকে। নাম্বার 2, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানাও, তখন মুমিনের ঈমানটা মজবুত হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়, বেশি বৃদ্ধি পায়। এরপরে আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন তো তারাই যারা সদা সর্বদা আমি আল্লাহর প্রতি ভরসা রাখেন, সদা সর্বদা আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তারাই হচ্ছে মুমিন, তারাই হচ্ছে প্রকৃত মুমিন, তারাই হচ্ছে খাঁটি মুমিন।